قال الله عز وجل في كلامه المجيد: بسم الله الرحمن الرحيم. إنما يريد الله ليذهب عنكم الرجس أهل البيت ويطهركم تطهيرا. صدق الله مولانا العظيم وصدق رسوله النبي الحبيب الكريم ونحن على ذلك لمن الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. مولاي صل وسلم وبارك عليه. برادران ইসলাম ও আশিকান গৌসুল আজম মাইজভান্ডারী, আজ পবিত্র মহান মুহররমুল হারাম শরীফের অষ্টম রজনী। এই রজনী আর দশটা রজনীর চাইতে ভালো না খারাপ? একটু আওয়াজ দিয়ে বলি, ভালো না খারাপ? এই মুহররমের প্রতিটা রজনীর মর্যাদা অন্যান্য রজনীর চাইতে বেশি না কম? বেশি না কম? কি আমাদের কাছে বেশি না আল্লাহর কাছে বেশি? কার কাছে? কেন বেশি? আমরা জানি কেন বেশি। এই আরবি বারো মাসের মধ্যে আরো অনেক মাস আছে, কিন্তু মাহে মুহররমুল হারাম এবং মাহে রবিউল আউয়াল এই দুইটা মাসের মতো মর্যাদার কোন কোন মাসের, ঠিক না বেঠিক? একটা হইল রবিউল আউয়াল, যে রবিউল আউয়াল নবীর আগমনের মাস, ঠিক কিনা? আর মুসলিম জাহানের জন্য আরেকটা সবচাইতে গুরুত্বপূর্ণ মাস, গুরুত্বপূর্ণ দিবস রজনী হচ্ছে এই মাহে মুহররমুল হারাম শরীফ, ঠিক না বেঠিক? এক মাসে আমার নবী আসছে, আর এক মাসে আমার নবীর নুরানি আওলাদ নিজের জীবনকে উৎসর্গ করে আল্লাহর দরবারে গিয়ে নানা জান নবীর উম্মতের জন্য দ্বীন ইসলামকে আমাদের জন্য পরিপূর্ণ করে দিয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ, ঠিক কিনা? আওয়াজ বুঝতে লাগল না? এক মাসত নবীজি আসছি, আর এক মাসত নবীজির আওলাদ নয়নের মণি ইমাম হুসাইন আল্লাহর দরবারত গিয়ে, ঠিক কিনা? তা আমার ইমাম, আমার নবীজি আমাদের কাছে এসেছেন অত্যন্ত আনন্দের, ঠিক না বেঠিক? এর চাইতে আনন্দের আর কিছু হতে পারে? আর মুসলিম জাহানের জন্য, উম্মতে মুসলিমার জন্য সবচাইতে বেদনা বিদুর হচ্ছে এই মহান পবিত্র সোহাদায়ে কারবালা, যে কারবালায় আমার নবীর নয়নের মণি ইমাম হুসাইনকে কোন হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান নয়, মুসলমান নামধারী ঠিক না বেঠিক? কোন হিন্দু বৌদ্ধ খ্রিস্টান নয়, মুসলমান নাম ধরে নামাজ পড়ে পড়ে কোরআন পড়ে পড়ে তারা আমার ইমাম হুসাইনের গলায় ছুরি চালিয়ে দিয়েছিল। ঠিক না বেঠিক? কোন বিধর্মী, কোন বিধর্মী মুসলমান, ঠিক না বেঠিক? আমার আল্লাহ বলেন, আমার নবীকে রবিউল আউয়ালে পাঠিয়ে আমি দ্বীন ইসলামের যাত্রা করলাম, ঠিক কিনা? আর আমার ইমাম হুসাইনকে আমি আল্লাহর দরবারে এনে আমি সমগ্র মুসলিমের সামনে প্রকৃত সত্যিকার ইসলামের স্বরূপ আমি আল্লাহ এই কারবালার মাধ্যমে আমি উন্মোচন করে দিলাম, ঠিক কিনা? আল্লাহ বলেন, আমার নবী তো ইসলাম নিয়ে এসেছেন, কিন্তু যুগে যুগে এই ইসলাম বহু ফেরকা হয়ে যাবে, বহু মত বহু পথ হয়ে যাবে, কিন্তু সত্যিকার ইসলাম কোনটা সেটা আমার ইমাম হুসাইনের কোরবানির মাধ্যমে আমি সত্যিকার ইসলাম আমার বান্দাদেরকে আমি দান করলাম, ঠিক কিনা? সত্যিকার ইসলাম। বাবারা, ইসলামের দুইটা ধারা, একটা হক একটা বাতিল, ঠিক কিনা? একটা সত্য একটা নামাজ সত্য ইসলামের যারা তারাও পড়বে, আবার যারা নামধারী মুসলমান তারাও, ঠিক না বেঠিক? রোজা যারা সত্যিকার মুসলমান তারাও করবে, আর রোজা যারা নামধারী মুনাফিক মুসলমান তারাও, ঠিক কিনা? তা আমার আল্লাহ বলেন, এই কারবালার মাধ্যমে আমার ইমাম হুসাইনের মাধ্যমে আমি ইসলামকে দুইটি দিকে বিভক্ত করে দিলাম, একটা সত্য একটা মিথ্যা, ঠিক কিনা? আমি একখানা আয়াতে পাক তেলাওয়াত করেছি আমার আলোচনায় যাওয়ার আগে। আমার আল্লাহ, আমরা সবাই আহলে বাইতকে ভালোবাসি কি বাসি না? একটু জোরে আওয়াজ দিয়ে বলি, বাসি কি বাসি না? ঠিক কিনা? শুধু আমরা নয়, আমার আল্লাহ আহলে বাইতকে কতটুকু ভালোবাসেন এবং আহলে বাইতকে কত মর্যাদা আমার আল্লাহ দান করে। আল্লাহ কাদেরকে ডাক দিচ্ছেন? নবীর আওলাদদেরকে। সুবহানাল্লাহ। আল্লাহ কাদেরকে ডাক দিচ্ছেন? কেমন মহব্বতে ডাক দিচ্ছেন, গভীর মনোযোগ বাবারা। ইন্নামা ইউরিদুল্লাহ, নিশ্চয় আমি আল্লাহর ইরাদা, আমি আল্লাহর ইচ্ছা, আমি আল্লাহ চাই, লিইউযহিবা আনকুমুর রিজসা আহলাল বাইত, যে আমার নবীর আওলাদ যারা আছেন, আমার আহলে বাইতের রাসূল যারা আছেন, তাদের থেকে সমস্ত নাপাকি, সমস্ত অপরাধ আমি আল্লাহ দূরীভূত করে দিয়েছি।
বাবারা, আমার আপনার মধ্যে অপরাধ আছে, ঠিক না বেঠিক? আমার আপনার মধ্যে পাপ আছে, ঠিক না বেঠিক? দুনিয়ার সকল মুসলমানের মধ্যে নাপাকি আছে, ঠিক না বেঠিক? পাপ আছে, নাপাকি আছে, অপরাধ আছে, পঙ্কিলতা আছে, কিন্তু আমার আল্লাহ ডাক দিয়ে বলেন, বান্দা, তোমাদের মধ্যে অপরাধ আছে, পাপ আছে, পঙ্কিলতা আছে, কিন্তু জেনে রাখো আমার নবীর আওলাদের মধ্যে কোনো পাপ নাই, কোনো পঙ্কিলতা নাই, কোনো অপরাধ নাই, কোনো নাপাকি নাই, কারণ আমি আল্লাহ তাদেরকে সব কিছু থেকে মুক্ত করে দিয়েছি। ঠিক কিনা? শুধু পাপ পঙ্কিলতা মুক্ত নয়, আল্লাহ বলেন ওয়ায়ুতাহহিরাকুম তাতহীরা, এবং আমি আল্লাহ তাদেরকে সর্বোত্তম রূপে পবিত্র বানিয়ে দিয়েছি। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। এখন আমার কথা হচ্ছে আল্লাহর এই কালাম মোতাবেক সমস্ত আহলে বাইতে রাসূল নিষ্পাপ, ঠিক না বেঠিক? আমাদের ঈমান রাখতে হবে কি হবে না? আল্লাহ যদি নিষ্পাপ বলেন আমাদের ঈমান রাখতে হবে আমার হুসাইন নিষ্পাপ, ঠিক না বেঠিক? আল্লাহ বলেন আমার আহলে বাইত নিরপরাধ, আমাদের ঈমান রাখতে হবে আমার ইমাম হুসাইনের কোনো অপরাধ, কোনো অপরাধ, ঠিক কিনা? আল্লাহ বলেন আমার নবীর পরিবার সমস্ত নাপাকি থেকে পবিত্র, তো আমাদের ঈমান রাখতে হবে কারবালার ময়দানে আমার ইমাম হুসাইন সমস্ত পাপ থেকে মুক্ত ছিলেন, ঠিক না বেঠিক? তো ইমাম হুসাইন যদি পাপ থেকে মুক্ত থাকেন তাহলে পাপীটা কে? ঠিক কিনা? একদিকে ইয়াজিদ আর একদিকে হুসাইন, ঠিক না বেঠিক? হুসাইনও মুসলমান, ইয়াজিদও, বাবারা বলেন না, ইয়াজিদও, হুসাইনও পাঁচ ওয়াক্ত নামাজ পড়েছে, ইয়াজিদও, ঠিক কিনা? হুসাইনও তিরিশ পারা কোরআন পড়েছে, ইয়াজিদও তিরিশ পারা কোরআন, ঠিক কিনা? হুসাইনের মুখেও দাড়ি, ইয়াজিদের মুখেও, হুসাইনের মুখে মাথায় টুপি পাগড়ি, ইয়াজিদের মাথায়ও পাগড়ি টুপি, ঠিক না বে ঠিক? কিন্তু আমার আল্লাহ বলেন হুসাইন হচ্ছে নিষ্পাপ আর ইয়াজিদ হচ্ছে পাপিষ্ঠ, ঠিক না বে ঠিক? তো বাবারা আমার প্রশ্ন, ইয়াজিদ তো নামাজ পড়ছে, ঠিক কিনা? যদি নামাজ না পড়তো তারে পাপী বলতাম, ঠিক কিনা? ইয়াজিদ তো রোজা রাখছে, যদি রোজা না রাখতো তাকে পাপী বলতাম। ইয়াজিদ তো কোরআন পড়েছে, যদি কোরআন না পড়তো তাহলে তাকে পাপী বলতাম।
এজিদ তো লা ইলাহা ইল্লাল্লাহ বলতো, যদি সে আল্লাহকে না মানতো তাহলে তাকে পাপী বলতাম। আল্লাহ, আমরা তোমার কাছে সবিনয়ে জানতে চাই যে হুসাইনও নামাজ পড়েছে, এজিদও নামাজ পড়েছে, হুসাইনও রোজা রাখতো, এজিদও রোজা রাখতো, হুসাইনও তুমি আল্লাহকে ডাকতো, এজিদও তুমি আল্লাহকে ডাকতো, কিন্তু আল্লাহ তুমি হুসাইনকে বানিয়েছো নিরপরাধ, নিষ্পাপ, আর এজিদ নামাজ, রোজা, হজ, যাকাত সব কিছু করে এজিদ কেন আল্লাহ পাপীর কাতারে? ঠিক কিনা বাবারা? গভীর মনোযোগ, ইসলামটা কোথায় আছে আমাদের বের করতে হবে, ঠিক কিনা? খালি মুসলমান মুখে বললে হবে? খালি দাড়ি টুপি জুব্বা কালামে মুসলমান হবে? ঠিক না বে ঠিক? আপনার মুসলমানিত্ব হচ্ছে আপনার ইমানে। একটু জোরে বলেন না, ঠিক না বে ঠিক? ইমান যার নাই তার মুসলমানিত্ব আসেনি বাবা। ইমান যার নাই তার নামাজ রোজা, বেঈমানের নামাজ রোজা আছে? সে যত বড় দাড়ি টুপি রাখুক না কেন, ঠিক কিনা? এই যে ইসরায়েলের গুপ্তচর আজকে ইরানের মধ্যে গুপ্তচর হয়ে ঢুকছে মুসলমান সেজে, ঠিক কিনা? সেগুলোর মুখে দাড়ি, মাথায় টুপি, গায়ে জুব্বা, বুকে কোরআন, তারা কি মুসলমান? তারা কি বেঈমান? তারা কি? কারণ বেঈমানের কোনো ইসলাম, বেঈমানের কোনো নামাজ রোজা, যত বড় দাড়ি টুপি হোক না কেন বেঈমানের কোনো ইবাদত। তাহলে নামাজ, রোজা, হজ, যাকাত সবকিছুর আগে আপনার ঈমান, ঠিক না বে ঠিক বাবা? আমার আল্লাহ বলেন এজিদ সব কিছু করেছে, কিন্তু এজিদের ভিতরে ঈমানের নূর ছিল ছিল। আল্লাহ ঈমানটা কোথায়? আল্লাহ বলেন ঈমান হচ্ছে আমার নবী এবং আহলে বাইত। আর একটু জোরে বলেন না সুবহানাল্লাহ। ঈমান কোথায়? ঈমান আমার নবী যেখানে ঈমান, ঠিক কিনা? আল্লাহ বলেন আমার নবীর আওলাদ যেখানে ঈমান, ঠিক কিনা? হুসাইন যেখানে ঈমান সেখানে, ঠিক না বে ঠিক? হুসাইন যেখানে কোরআন সেখানে, ঠিক না বে ঠিক? হুসাইন যেখানে আমি আল্লাহ, ঠিক কিনা? আর হুসাইন যেখানে নাই, নবীর আওলাদের সম্মান যেখানে নাই, নবীর আওলাদের ইজ্জত যেখানে নাই, সেখানে যত নামাজ রোজা দাড়ি টুপি থাকুক না কেন আমি আল্লাহ বন্দারে আমি আল্লাহ তোমাকে দেখিয়ে দিয়েছি। এজিদ নামাজ রোজা করত, কিন্তু নামাজ পড়ে কি করেছে? আওলাদের রাসূলকে সে জবাই করেছে।